কিন্তু আপনি আগে বলেছেন যেটা, যে পাল শাসনের সময় যেটা, ওটা হচ্ছে হিন্দু শাসকদের দ্বারা কোনোভাবে শোষিত হয়ে তারা বৌদ্ধ ধর্মে কনভার্ট হয়।
হুম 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 হুম
কিন্তু এর আগে শুধুমাত্র হিন্দু ছিল বিষয়টা তো এরকম না, মুসলিমও তো নিশ্চয়ই ছিল।
না
তো সেই মুসলিমরা কি আরবদের দ্বারা প্রভাবিত হয়ে কোনোভাবে মুসলিম হয়েছে এরকম?
না, তার আগে যেটা হচ্ছে বিচ্ছিন্ন, এটা এটা ম্যাসিভলি আসলে যেটা হয়েছে ম্যাসিভলি এই সুফিরা এই দেশে আসা শুরু করে হচ্ছে আপনার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি ওই টাইম পর থেকে।
হুম
আপনি বাংলাদেশে যদি একটা সিনারিও আপনাকে বলি, আপনি বুঝতে পারবেন যে পার্বত্য চট্টগ্রামে প্রথমে ধরেন হ্যাঁ, এই যে পাহাড়িরা, এটা ওরা থাকতো। এখন এই যে ট্রাভেলার যে গ্রুপটা, এরা যখন আস্তে আস্তে যাওয়া শুরু করলো, এরা কিন্তু নিজেরা যায় নাই, একই সাথে বাঙালি কালচারও নিয়ে গেছে।
হুম
এদের রাস্তাটা করে দিছে কারা? বাংলাদেশ সেনাবাহিনী। ওইখানে ক্যাম্প করছে, ক্যাম্প করার পরে নিরাপত্তা দিছে, তারপরে যে ট্রাভেলাররা যাওয়া শুরু হয়।
হুম
এখন কালচারটা কিন্তু সেনাবাহিনী ওইখানে নিতে পারে নাই, কারণ সেনাবাহিনীর তো ওই ইয়াটা নাই।
হুম
এইটা ট্রাভেলাররা বাঙালি কালচার, বাঙালি বিভিন্ন গান নিয়ে গেছে, সাহিত্য নিয়ে গেছে, খাবার নিয়ে গেছে। ওইখানে এখন কিন্তু ভাত, ডাল ভাত, আমাদের সমতলের যেই বাঙালিরা যা যা খায়, পোশাক আশাক পরে, ওইগুলোতে অ্যাভেলেবেল ওইখানে।
হুম
তো ওইভাবেই আসলে সুফিরা যখন এইখানে আসে, তাদের লাইফ স্টাইল, তাদের ধর্ম এগুলো নিয়ে আসছে।
হুম। কিন্তু সুফিরা কি ব্যবসা করতে এসেছিলেন?
না না না, সুফিরা ব্যবসা করতে আসে নাই।
সুফিরা কেন এসেছিলেন?
সুফিরা আসছেন হচ্ছে বেসিক্যালি আসলে ধর্ম প্রচারের জন্য। ধর্ম প্রচারের জন্য
যেটা আমরা তাবলিগ বলি, বিষয়টা কি এমন?
না, বিষয়টা এমন না, ধর্ম প্রচারের জন্য আসছে। ধর্ম প্রচারের জন্য আসছে। তো ওনাদের দেখার পর থেকে হচ্ছে নিম্ন বর্ণের হিন্দু ছিল, হ্যাঁ, তারা তো মুক্তি চাইতো,
হুম। মানে তারা পীড়িত ছিল শাসকদের দ্বারা।
হ্যাঁ, পীড়িত ছিল ব্রাহ্মণ দ্বারা, তারা মুক্তি চাইতো।
হুম
দেখলো যে হ্যাঁ, এই ধর্মে সবাই একসাথে এক কাতারে দ্বারা নামাজ পড়ে, হ্যাঁ, ধনী গরিব ভেদাভেদ নাই, এই ধর্মের যে গ্রন্থ এইখানে ধনী গরিবের ভেদাভেদের বিপক্ষে বলা হয়েছে, হ্যাঁ, তো তখন তারা আস্তে আস্তে এই ধর্ম গ্রহণ করা শুরু করলো।
হুম। থাকে না। হুম
আবার ধরেন এই যে সিলেটের দিকে, হ্যাঁ, সিলেটের দিকে শাহজালাল, শাহপরান, উনারা কিছুটা পলিটিক্যাল লিডার ছিল, আবার সুফিজমেও তারা বিশ্বাস করত। বিভিন্নভাবে আসছে আসলে, এটা কোনো একটা ওয়েতে আসে নাই। কিন্তু একটা জিনিস নিশ্চিত, তলোয়ারের ভয়ে কেউ ইসলাম ধর্ম নেয় নাই, সবাই উইলিংলি নিছে।
হুম। আচ্ছা, তার মানে যেটা ইসলাম জোর করে কাউকে চাপে।
হ্যাঁ, না না, জোর করে না। ইভেন দেখেন বড় বড় রাইটার যারা, এরাও দেখবেন যে আপনার বই পড়া লাগবে না এটা বুঝতে হইলে। যেমন ইন্ডিয়াতে দেখেন যে এই যে মোগলরা কতদিন শাসন করছে, সেই 1600 থেকে 1900 পর্যন্ত, 250, 300, 350 বছর। হ্যাঁ, তারা যদি জোরই করতো এই ভারতবর্ষে এত কিন্তু হিন্দু থাকতো না।
হুম।
বরঞ্চ দেখেন এখন কিন্তু প্রচুর সংখ্যক হিন্দু, মুসলমান ভারতবর্ষে তো সংখ্যাগরিষ্ঠ না। হ্যাঁ, জোর করলে তো এটা হইতো না, কখনোই জোর করে নাই ইসলাম ধর্ম, কখনোই জোর করবে না। হ্যাঁ,
তার মানে হয়তো সুফি সাধক বা যারা হচ্ছে ব্যবসা করতে আসতেন তাদের আচরণ বা তাদের কোনো চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য প্রভাবিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
হুম হুম আচরণে, হুম, মুগ্ধতায়, এক্স্যাক্টলি তাদের প্রতি মুগ্ধ হয়ে।
আচ্ছা।
এইখানে যেটা প্রধান সমস্যা ছিল যে জাতপাতের সমস্যা, এইখান এই অঞ্চলে মানুষ মুক্তি চাইছে, এখান থেকে মানুষ বৌদ্ধ ধর্মে গেছে ওইখান থেকে।
হুম। কিন্তু জাত প্রথা তো হিন্দুদের মধ্যে আমরা পেয়েছি, যেটা বই পুস্তক পড়ে চারটা জাতি পেয়েছি, শূদ্র, বৈশ্য।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এটা মুসলিমদের মধ্যে কি কি এরকম কিছু ছিল?
না, এটা এটা ধরেন আমাদের পূর্বপুরুষ যারা, তারা তো সবাই বাইবর্ন মুসলিম ছিল না, মানে হিন্দু ছিল, নির্যাতিত ছিল বলেই তারা ইসলাম ধর্মে আসছে। মানে আপনি বুঝেন, একটা মানুষের লাইফে একটা ধর্ম চেঞ্জ করার মতো ডিসিশন অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, এটা আমাদের পূর্বপুরুষরা নিছিল। তারা তাদের হাজার হাজার বছরের ধর্ম চেঞ্জ করে অন্য ধর্মে গেছে। এটা কিন্তু একটা বিগ ডিসিশন।
হুম।
আপনি ধরেন যতই যা বলেন না কেন, আপনার জন্য কি একটা অন্য ধর্মে কনভার্ট হওয়া ইজি? আপনার সারাউন্ডিংসের কথা চিন্তা করে এটা ইজি না।
হুম।
আপনাকে যদি অনেক টাকাও দেওয়া হয় তাও ইজি না, অর্থনৈতিকভাবে যদি প্রলোভন দেওয়া হয় তাও কিন্তু ইজি না একটা মানুষের জন্য।
হুম।
তো এটা জোরপূর্বক হয় না, এটা আসলে মানুষের ভেতর থেকে না আসলে এটা হয় না। যারা আমাদের পূর্বপুরুষ যারা ধর্ম চেঞ্জ করছিল, মুসলমান হয়েছিল, তারা এই ধর্মের প্রতি মুগ্ধতা থেকেই মুসলমান হয়েছে।
আর জাতি প্রথার বিষয় নিয়ে একটা কথা বলছিলেন, এটা খুব সম্ভবত সনাতন ধর্মাবলম্বী নিয়ে, ওটা কি বলতে চাচ্ছিলেন একটু বলুন।
মানে এইটা হয়েছে কি, ধরেন মানুষের বেসিক জায়গাগুলো কি, আইডেন্টিটি। আপনি যদি অন্য একটা মানুষকে সম্মান না দেন, সম্মান দিতে হবে তো।
হুম।
হ্যাঁ, তো এইটা ছিল না। আপনি হয়তো জানেন কি না, এই উপমহাদেশে 1947-এর আগে, পাকিস্তান রাষ্ট্রটা হওয়ার আগে, হ্যাঁ হ্যাঁ, দেশভাগের আগে আপনি গরু কোরবানি দিতে পারতেন না।
হুম। দেশ ভাগের আগে।
এইটা ছিল বাস্তবতা। আপনি বেশিরভাগ এখানে জমিদাররা চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ব্রিটিশদের বেশিরভাগ ছিল হচ্ছে হিন্দু জমিদার।
হুম।
তখন দেখবেন মাঝে মধ্যে শুনবেন বকরিদ, বকরিদ, কোরবানি ঈদকে অনেকে বকরিদ বলে।
হুম।
এইটা কিন্তু ওই টাইমে এই বকরি ঈদই নাম ছিল, কোরবানি ঈদ বেশি মানুষ বলতো না, বকরি ঈদ বলতো। কারণ হচ্ছে মানুষ এই ছাগলই কোরবানি দিত, গরু দিতে পারতো না। তো যেই কারণে এটার নাম হয়ে যায় বকরি ঈদ। এবং কেউ যদি গরু কোরবানি দিত তার জন্য শাস্তি ছিল, এরকম একটা ব্যাপার ছিল। তারপর একটা মুসলমান প্রজা কি নাম রাখবে, তার বাচ্চার কি নাম হবে, হ্যাঁ, এটাও কিন্তু তারা ঠিক করে দিত, জমিদাররা ঠিক করে দিত।
জমিদাররা ঠিক করে দিত।
আপনার ইচ্ছা মতো নাম আপনি দিতে পারতেন না। আর আমরা ছোটবেলায় এগুলা নাটকে সিনেমায় দেখছি যে জমিদার বাড়ির সামনে, হিন্দু জমিদার বাড়ির সামনে গিয়ে কেউ যদি যাইতো তাকে স্যান্ডেল খুলা হাতে নিয়ে যেতে হইতো। হ্যাঁ, স্যান্ডেল পায়ে দিয়ে কেউ হাঁটাচলা করতে পারতো না। এইটা এখন ইন্ডিয়াতে আছে এখনো। হ্যাঁ, কোনো ব্রাহ্মণ ফ্যামিলির বাসার সামনে কোনো দলিত যদি যায় তাকে স্যান্ডেল খুলে, হ্যাঁ, তারপর যেতে হবে।
হুম
তো এইটা তো আপনি একটা মানুষে মানুষকে সম্মান দিলেন না।
হুম।
ধরেন সম্মানের জায়গাটা কি, ধরেন আমরা প্রায়ই বলি যে ভারতের কথা, ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই।